মানিক বন্দ্যোপাধ্যায়ের এই টিচার গল্পটি শিক্ষকদের দারিদ্র্য এবং সংগ্রামের পাশাপাশি ক্ষমতাবান ব্যক্তিদের অহংকার এবং নিষ্ঠুরতাকে এখানে তুলে ধরা হয়েছে। রায়বাহাদুরের চরিত্রটি সমাজের উচ্চ স্তরের মানুষের প্রতিনিধিত্ব করে, যারা দরিদ্রদের কষ্ট বুঝতে চায় না এবং তাদের দাবি দাওয়াকে হীনতা হিসাবে দেখে। অন্যদিকে গিরিনের চরিত্রটি শিক্ষকদের প্রতিনিধিত্ব করে, যারা দারিদ্র, অসহায়, এই দারিদ্রতার মধ্য দিয়ে তাদের আদর্শ এবং নৈতিকতাকে তারা যে বজায় রাখতে পেরেছে, দুঃখ কষ্ট ভোগ করলেও তারা কিন্তু তাদের আদর্শকে, তাদের নৈতিকতাকে তারা কিন্তু ধ্বংস করেনি। গল্পটি শেষ হয় রায়বাহাদুরের ভয় এবং গিরিনের বরখাস্ত হওয়ার মাধ্যমে। এটি পাঠকদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখে, সমাজের ক্ষমতাবান ব্যক্তিরা কি দরিদ্র এবং অসহায় মানুষের কষ্ট বুঝতে সক্ষম, নাকি তারা তাদের ক্ষমতা এবং অহংকারের কারণে তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করে? মানিক বন্দ্যোপাধ্যায়ের এই টিচার গল্পটি সমাজের অসমতা, দারিদ্র্য এবং ক্ষমতা দণ্ডকে খুব সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলে এবং পাঠকদের মনে গভীর প্রভাব ফেলে। শুরু করছি মানিক বন্দ্যোপাধ্যায়ের মূল যে ছোট গল্প টিচার। রাজমাতা হাই স্কুলের সেক্রেটারি রায়বাহাদুর অবিনাশ তরফদার ভেবেচিন্তে শেষ পর্যন্ত টিচারদের কিছু সুদুপদেশ দেওয়া স্থির করল। বুড়ো বয়সে এমনিতেই তার ঘুম কম, তার উপর এইসব যাচ্ছে তাই খাপছাড়া ব্যাপারে মাথা গরম হয়ে যাওয়ার কদিন আরও ঘুম হয়নি। টিচাররা ধর্মঘট করবে বেতন কম বলে। টিচারদের ধর্মঘট করবে কি জন্য? তাদের বেতন কম, মাইনে কম, বেতন বাকি থাকে বলে এটা সেটা হরেক রকম অসুবিধা আছে বলে চাকরি করতে। বাপের জন্মে রায়বাহাদুর এমন কথা শোনেনি। বিদ্যালয়ের শিক্ষক তারা কি মজুর না ধাঙর যে ধর্মঘট করবে? মজুর না, মজুর যারা দিন গেলে মানে কোনো কিছু কাজ করে, খাটাখাটনি করে, টাকা পায়। আর ধাঙর হচ্ছে তোমার মানে হচ্ছে তোমার ধনবান, যার টাকা পয়সা আছে তাকে কিন্তু ধাঙর বলা হচ্ছে। তারা কি মজুর না ধাঙর যে ধর্মঘট করবে? শুধু তারা স্কুলে এসব গোলমালের সম্ভাবনা ঘটলে সে অবশ্য ব্যাপারটা গ্রাহ্য করতো না। দুটো ধমক দিয়ে একটা মিষ্টি কথা বলে সকলকে খেপাচ্ছে কোন মাথা পাগলা ইয়ং টিচারটির সন্ধান নিয়ে তাকে একচোট মজা দেখিয়ে সব ঠিক করে দিত অনায়াসে। আজকের দিনেও যদি কোনো পিকেটিং, মিটিং বা ধর্মঘট এসব কিছু হয়, তার একটা মূল পান্ডা থাকে, মূল মাথা কিন্তু থাকে। সেই মাথাকে যদি ধরা যায়, কিন্তু সারা বাংলাদেশের সব স্কুলের টিচাররা জোট বাঁধছে, সম্মেলন করছে, খেতে পায় না লেখা ব্যাজ পড়ছে, করুক করুক যা খুশি করুক, অন্য স্কুলের টিচাররা তার স্কুলে সে ওসব বিশ্রী কাণ্ড ঘটতে দেবে না, ওসব হীনতা, স্বার্থপরতা, স্বেচ্ছাচারিতা ঢুকতে পারবে না তার পবিত্র শিক্ষায়নে শিক্ষায়তনে। দেখো, হীন, হীন থেকে হীনতা, অ্যাকচুয়ালি যারা নিঃস্ব দরিদ্র মানুষ তাদেরকেই এরকম হীনতা বলা হচ্ছে। আর স্বার্থপরতা যেটা নিজের ভালো হবে এই যে ভাবনা চিন্তা। আর স্বেচ্ছাচারিতা, স্বেচ্ছাচারিতা হচ্ছে কি স্বেচ্ছাচার, মানে নিজের পছন্দ মতো কাজ করা। এই ধরনের লোকদের এই রাজমাতা হাই স্কুলে, এটাকে বল এটাকেই কিন্তু বলছে পবিত্র শিক্ষায়তন, সেখানে ঢুকতে দেবে না। কে ঢুকতে দেবে না? ওই স্কুলের সেক্রেটারি, তার নাম কি? রায়বাহাদুর অবিনাশ তরফদার। বোঝা গেল যে শিক্ষকদের বেতন কম, আগে আগেকার দিনে সত্যি মানে শিক্ষকরা যে শিক্ষা দান করতো তার বদলে যে দক্ষিণা পেত সেটা খুবই কম ছিল, তার ফলে তার ঘর সংসার করা এটা সত্যিই খুব মানে একটা অভাবের, একটা অনটনের ব্যাপার। এমনকি আগেকার দিনে শিক্ষক সম্প্রদায়ের সাথে সহজে কেউ কিন্তু কোনো ব্যক্তি তার মেয়ের কিন্তু বিয়ে দিত না। স্বার্থ ভুলে বিলাসের লোভ জয় করে, স্বেচ্ছাকৃত দারিদ্র্যকে হাসি মুখে বহন করে। বিদ্যাদানের মহান আদর্শ যারা গ্রহণ করেছে, দেশের যারা ভবিষ্যৎ মেরুদণ্ড, তাদের গড়ে তোলার বিরাট দায়িত্ব পালন যাদের জীবনের ব্রত, অর্থাৎ সেই শিক্ষক সম্প্রদায়, তাদেরকে বলা হচ্ছে কিন্তু শিক্ষকই পারে একটা দেশের মেরুদণ্ড ভবিষ্যৎ ঠিক করতে, প্রত্যেকটা নাগরিককে দায়িত্বশীল দায়িত্ব পালন করতে যাদের ব্রত, যারা যে দীক্ষা ছাত্রদের মধ্যে গুঁজে দেয়, সেটা একমাত্র কিন্তু শিক্ষক সম্প্রদায়। তারা নিজেদের নামিয়ে আনবে, আদর্শ চুলোয় দেবে, শিক্ষা দীক্ষাহীন অসভ্য মজুর ধাঙড়ের মতো হাঙ্গামা করবে। শিক্ষা নেই, দীক্ষা নেই, অসভ্য আনসিভিলাইজড মজুর খেটে খাচ্ছে, তারাই আবার নিজেকে জাহির করছে ধনবান বলে। বলছে যারা মজুর খেটে খাচ্ছে তারা ধাঙড়ের মতো হাঙ্গামা করবে, তা কখনো হতে পারে না। মানে অ্যাকচুয়ালি বলতে চাচ্ছে যে যে মজুর সে মজুরই থাক, আর যে ধাঙড় যে ধনবান সে ধনবানই থাক, কখনো হতে পারে না। রায়বাহাদুর তা বিশ্বাস করে না। মোটামুটি এই ধরনের সুদুপদেশ রায়বাহাদুর শোনালো শনিবার স্কুল ছুটি হওয়ার পর, শনিবারে মানে অল্প পিরিয়ড হয়, হ্যাঁ, সেই দিন অবশ্য অনেক ফেনিয়ে ফাঁপিয়ে ধমক গমক মূর্ছনা আমদানি করেও গুরুগম্ভীর চালে, মানে যেটা বললো যে ব্যাপারটা, মানে স্কুলে যে মিটিং হবে বা শনিবার স্কুল ছুটি হওয়ার পর যে একটা আলোচনা হবে, সেটাও বেশ মানে শান্তিপূর্ণভাবে বলার যে ধরনটা সেটা কেমন একটা গুরুগম্ভীর চালে। বলছে আপনারা কি বলেন, কে কি বলবে, সকলে চুপ করে থাকে। রায়বাহাদুরের ধৈর্য বড় কম, বিশেষত এখন এত লম্বা বক্তৃতা দেবার পর এই গরম অবস্থায় এক ফোঁটাও আছে কিনা সন্দেহ। কেউ কিছু বলতে গেলে হয়তো গালাগালি দিয়ে বসবেন, গালে চর বসিয়ে দেওয়াও আশ্চর্য নয়। কিছু বলার দরকারও ছিল না। টিচারদের দাবি দাওয়া সম্পর্কে এটা অফিসিয়াল মিটিং নয়, রায়বাহাদুরের নিজস্ব সুরুপদেশ দানের সভা। হ্যাঁ, এখানে শুধু রায়বাহাদুরই যা কিছু বলবে, চুপচাপ বসে শোনাই এখানে যথেষ্ট। বৃদ্ধ হেডমাস্টার, পৌর হেডমাস্টার শশাঙ্ক কেবল একবার মাথা চুলকিয়ে বলে, আজ্ঞে তা বই কি। এখানে আরেকটা মানে মাস্টারমশাইয়ের কথা বললো শশাঙ্ক, ঠিক আছে, যিনি কিন্তু হেডমাস্টার। শিক্ষক জীবনের মহান আদর্শের কথা কি তারা ভুলতে পারে? সভার শেষে শশাঙ্ক একান্তে আবার বলে, গত মাসের বাকি মাইনেটার জন্য একটু যেরকম দিনকাল সংসার চালানোয় কি উস্কানি দিচ্ছেন জানেন? মাস্টার কথায় কথায় সেক্রেটারিকে কি বললো যে স্যার গত মাসের মাইনেটা বাকি আছে, বলছেন যে এখনকার যা দিনকাল সংসার চালানোই কঠিন। হুম, ফট করে বলছে কে উস্কানি দিচ্ছে জানেন? ক বছর আগে হলে শশাঙ্ক হয়তো দুই একটা নাম উচ্চারণ করে ফেলতো, কিন্তু শশাঙ্কবাবুও আর সে শশাঙ্কবাবু নেই, অনেকটা তার পরিবর্তন হয়েছে, সে অনেকটা বদলে গিয়েছে। আগে উস্কানি কে দেবে? একজন দুজনের উস্কানির ব্যাপার নয়, আপনি তো জানেন দেশ জুড়ে এরকম চলছে। শুধু যে সেই সময় যে শুধু রাজমাতা হাই স্কুলে যে এই যে ধর্মঘট চলছে তা নয়, শিক্ষকদের মাইনে বাড়াতে হবে, গোটা বাংলাদেশে যতগুলো স্কুল আছে সব জায়গায় হচ্ছে। স্কুলের বাগানের দিকে চেয়ে থাকা রায়বাহাদুর বলে যে গিরিন খুব পলিটিক্স করে বেড়ায় নাকি। একটা গিরিন, সেও শিক্ষক, এর নাম অনেক সময় আসছে। তাকে বলছে ও কি পলিটিক্স করে নাকি? বুকটা ধরাস করে ওঠে শশাঙ্কের। গিরিন তার জামাই, তো শশাঙ্ক যে হেডমাস্টার, সেই হেডমাস্টারের জামাই হচ্ছে কিন্তু গিরিন। মনে মনে আরেকবার গিরিনকে অভিশাপ দিয়ে বলে, পলিটিক্স করে না, মিটিং ফিটিং হলে হয়তো কখনো শুনতে যায়, আর স্কুলে পলিটিক্স নিয়ে কিছুই হয় না হয় না। সেদিন স্ট্রাইক করে ছেলেরা স্কুলের মাঠে যে মিটিং করলো, আগে সেটা ঠিক পলিটিক্যাল মিটিং নয়, প্রোটেস্ট মিটিং মাত্র। যে মিটিংটা স্কুলের মাঠে করলো, সেক্রেটারি যেটা দাবি করছে ওটা কি যে পলিটিক্যাল মিটিং নয়, যে কোনো পার্টির পক্ষ হয়ে কথা বলা বা এই পার্টিতে যুক্ত হওয়া বা ও পার্টি ভালো নয়, এরকম কিছু নয়, সেটা হচ্ছে প্রোটেস্ট মিটিং মাত্র। হ্যাঁ, শিক্ষক সম্প্রদায়ের একটাই দাবি যে মাইনেপত্র ব্যাপার যেটা সেটা। আর এখানে এটা বলছে যে কলকাতায় স্টুডেন্টদের উপর গুলি চালানো হলো তারই প্রোটেস্ট। ঠিক আছে, এখানে কিন্তু মাইনের প্রোটেস্ট প্রথমে আসছে না, ওরা যে ছাত্রদের নিয়ে যে মিটিংটা করেছে সেটা হচ্ছে কলকাতায় স্টুডেন্টদের উপর যে গুলি চালানো হলো তার কিন্তু প্রোটেস্ট। আর আর অ্যাকচুয়ালি প্রথমত শিক্ষক সম্প্রদায়ের যে ধর্মঘট ওটা কিন্তু মাইনে নিয়েই। কলার কাঁদিটা বাড়তি হয়েছে না, এবার কেটে ঝুলিয়ে রাখলে পেকে যাবে দুই একদিনের মধ্যে, কি বলেন? কাল মালিককে বলবো রাতারাতি যেন চুরি হয়ে যায় না, দেখবেন। রায়বাহাদুর হাসল। এবার দেখো হতে পারে এটা কলার কাঁদি, বা তোমরা হয়তো বুঝছো যে সত্যি হয়তো কলার কাঁদি এরকম কেটে ঝুলিয়ে রাখলে পেকে যাবে, এটা কিন্তু হয় বাহ্যিকভাবে যদি আমরা দেখি, কিন্তু আন্তরিকভাবে যদি দেখি এটাও হয়, অর্থাৎ মানে হয়তো যে একটু বাড়ছে তাকে ছেঁটে দাও, হুম, তাকে ছাড়িয়ে দাও কাছ থেকে, তার উপর প্রেশার দাও, সে যাতে এই সমস্ত সেক্রেটারি সেক্রেটারি যুক্ত মালিক সম্প্রদায়ের হয়ে যাতে কথা বলে। যদি কথা বলে ভালো, কথা না বলে ছেঁটে দাও। কলার কাঁদিটা বাড়তি হয়েছে না, এবার কেটে ঝুলিয়ে রাখলে পেকে যাবে দুই একদিনের মধ্যে, কি বলেন? কাল মালিককে বলবো রাতারাতি যেন চুরি হয়ে যায় না, দেখবেন। রায়বাহাদুর হাসল।